নমস্কার বন্ধুরা, Luxmi Kutir রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকেও আমরা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপি হলো কাতলা মাছ কাটা আলু দিয়ে ঝোল। কাতলা মাছগুলো কেটে পিস করে আমরা নিয়েছি, দেখতেই পাচ্ছেন। নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার কড়াইতে সর্ষের তেলটা গরম করে নিয়ে নুন দিয়ে দিলাম। এই তেলটা খুব ফুটছে, নুন দিলে আর ফুটবে না। এবার মাছগুলোকে আমরা ভেজে নেবো এক এক করে।
আমরা দুজন, তাই দুজনের মতো রান্না হয়। দুজন দুবেলা তরকারি,
আমাদের পরিবারের সদস্যই হলাম আমরা দুজন,
দুজন।
যার জন্য মাছটাও দুজন। এর থেকে তো বেশি করলে কী হবে, দেখতে থাকুন। আর এর সঙ্গে আলুটাও দেব, মাছের সঙ্গে
মশলাটা দিয়ে আলু দেবো, টমাটো দেবো, যে টমাটো
টমেটো দেব কুচিয়ে। এটা মাছের ঝোলটা আলাদা একটা স্বাদ অন্য মাত্রায় আসবে।
আঁচটা রেখে দাও যখন
আর এর মধ্যে মশলাটা দিয়েছি
ফট ফট করতে
শিলে বেটে জিরে, কাঁচা লঙ্কা, তার মধ্যে একটা শুকনো লঙ্কাও দিয়েছি রঙের জন্য, আর আদা, এটা শিলে বেটে নিয়েছি, এটা দেবো মাছে।
কথা বলবো। আবার
মশলাটা আমরা তুলে নিয়েছি বাটিতে। আর মাছের এক পিস ভাজা হয়েছে, আর একটা পিস ভেজে নিলেই মাছটা ভাজা হয়ে যাবে।
একটু ভাজা হয়ে আর একটু
মাছগুলো ভাজা হয়ে গেছে, এক এক করে নামিয়ে নেব।
এবার তেজপাতা, লঙ্কা,
এবার শুকনো লঙ্কা, কালো জিরে, এলাচ, দারচিনি আর কালো জিরে ফোড়ন দেবো।
দারচিনি, গরম মশলা, এই তেলে আলুগুলো
আলুগুলোকেও এই তেলে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, টমেটো কেটে রাখাগুলো দিয়ে দিলাম।
এরপর যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম।
হলুদ দেবো,
পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম।
একটু সরো, জোরে বলো,
মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমরা জল দিয়ে দেবো।
তেলটা দিয়ে দাও, ব্যাস।
এবার
মাছও হয়ে গেল,
যে মাছগুলো ভেজে রেখেছি এই মাছগুলো এবার ঝোলেতে দিয়ে দেবো।
ছেড়ে দিলাম।
ঝোলটা ফুটে উঠবে,
এবার আলুটা সেদ্ধ হবে, তাহলেই হয়ে যাবে।
ঝোলটা ফুটে উঠবে আর আলুটাও সেদ্ধ হবে।
আলুটা সেদ্ধ
তাহলে আমাদের কাতলা কাটা মাছের ঝোল আলু দিয়ে তৈরি হয়ে যাবে।
চলতে পারবো না, চোখগুলো দেখো তো হয়নি এখন, সব
মাছের ঝোলটা ফুটে উঠেছে,
আলু সেদ্ধ হয়নি,
এখনও আলুটা সেদ্ধ হয়নি, আরেকটু হবে সেদ্ধ। মাছের ঝোলটা হয়ে এসেছে, ফুটছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে।
হয়ে গেছে।
এবার আমরা স্টোভটা নিভিয়ে দেবো।
নিভিয়ে দেবো এবার। ফোড়নটা নিভিয়ে দিলাম, ঢেকে রাখলাম। দেখো চলে গেছে।
খুব পাতলা, কোনো রকম পেঁয়াজ রসুন ছাড়াই মাছের ঝোলটা হয়েছে। বন্ধুরা, আপনারা বাড়িতে ট্রাই করে আমাদের কমেন্টস করবেন।
আর একটা দেখাবো, সেই জন্য কিছু বলবো না, বলবো তোমার ওই মাছের
আজ এই পর্যন্তই। মাছের ঝোলটা কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে একটা আমাদের কমেন্টস করবেন, আর আমাদের এই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমরা নূতন নূতন রান্না দেখানোর উৎসাহ যাতে পাই।
ভাজা হয়নি। আর একটা মশলা।
এ পর্যন্ত নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই শেষ করছি।